প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ওস্তাদ সাইফুল ভাই একটা ছেছিস কাজ করতেছে। এটা বেঁকা হয়ে গেছে, এটা সোজা করে নতুন করে আবার রিফারিং করতেছে, সাথে সহযোগিতা করতেছে আমাদের ভাই রায়হান। এই যে চেসিসটা কেন বাঁকা ছিল, বাঁকা হওয়ার কারণে পার্ট টু পার্ট খুলে আবার নতুন করে কাজ করছে। রায়হান এবং রানা ভাই দুজনে মিলে সাইফুল ভাইকে সহায়তা করতেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।